আবার জুলাই সনদ, এটা ইউনূস সাহেবের পিছন ছাড়বে না, শুধু ছাড়বে না না মনে হচ্ছে এটা ইউনূস সাহেবকে এবং আলী রিয়াজকে ন্যাংটা করে ছাড়বে। তারা আবার বলা শুরু করছে জুলাই সনদকে সংবিধানের অংশ করা হবে, মানে সেই পুরনো তর্কটাই আবার ফিরে আনতেছে তারা। প্রাধান্য সংস্কার, জুলাই সনদ মানে সংস্কারের প্রস্তাবগুলো কি সংবিধানের উপরে প্রাধান্য পাবে? এই যে অযথা অপ্রয়োজনীয় তর্ক তুলেছে একটা আলী রিয়াজ, তুলে দিচ্ছে আর কি, তুলে দিয়ে এখন সামলাতে পারে না। এখন ওটা পিং পং বলের মতন একবার সালাউদ্দিন বিখ্যাত কনস্টিটিউশন বিশেষজ্ঞ আগে হাতে লাথি খাইতেছে, আর একবার ছিটকে পড়ে এবার বাকি দলগুলোর হাতে লাথি খাইতেছে। অবস্থাটা এরকম হয়ে গেছে। আমি বারবার বলেছি, যখনই সংবিধানের ভিতরে নতুন কোনো পরিবর্তন আনবেন, অটোমেটিক্যালি অন্তত ওইটুকু জায়গায় যেটা সংশোধনী আনছেন সেটা তো ডমিনেট করবেই, বাই ডিফল্ট এটা ডমিনেট করবে। ডমিনেট করা মানে কি, ওই প্রসঙ্গে ওই রিলেটেড যেসব ধারণা পুরনো কনস্টিটিউশনে ছিল সেই প্রসঙ্গে নতুন ধারণাটা ডমিনেট করবে। তো বাই ডিফল্ট এটা তাই হয়। কিন্তু আপনারা এই চক্রে পড়ছেন সালাউদ্দিনের প্রশ্ন তোলা চক্রের মধ্যে। সালাউদ্দিনের প্রশ্নটা কি না, তাদের কাছে এখন বাহাত্তরের সংবিধানের মধ্যে সবচেয়ে পবিত্র জিনিস, ফলে এখান থেকে তো তারা হাত দিতে পারে না। এই কথাটাই তাদেরকে অ্যাসাইনমেন্ট হিসেবে কানের মধ্যে কান পড়া দিচ্ছে, কানের সর্ষে ঠেলার মতন করে ঢালছে ইন্ডিয়া র, এই চিন্তাটা তাদের মাথায় ঢুকেছে। এই জন্য তারা তা এটা এই বক্তব্যটা এখানে নিয়ে এসে আলী রিয়াজের কাছে সাম যখন ঢালছে, তখন আলী রিয়াজ এই কথাটা আউলায় ফেলাইছে। তার যত জ্ঞান বুদ্ধি ছিল সবার কোথা দিয়ে হারাই গেছে ও নিজেও জানে না। সো মোট প্রধান তর্ক বানায় দিচ্ছে সংবিধান ও আইনের উপরে প্রাধান্য পাবে জুলাই সনদ। আচ্ছা, এই কথাটা আলাদা করে বলার দরকার নাই। পুরানা যে কোনো কনস্টিটিউশনের উপরে নতুন যা কিছু আনবেন অটোমেটিক্যালি ওটাই প্রাধান্য পাবে বাই ডিফল্ট। এ প্রসঙ্গে আরেকটা কথা বলে রাখি, আলী রিয়াজ যে সমস্যাটা ভুগতেছেন সেইটা হলো কমন সমস্যা। কনস্টিটিউশনে একটা জিনিস লেখে কি করে, অ্যাড করে কি করে, সংশোধনীটা আনে কি করে, এই সম্পর্কে তার কোনো স্টাডি নেই। যেমন ধরেন একটা মৌলিক শব্দ আছে ভেটিং। ভেটিং কথাটা, ভেটিং আমাদের আইন মন্ত্রণালয়ে একটা ডিপার্টমেন্টই আছে যাদের ভেটিং এর কাজটা করে। ভেটিংটা কি? ভেটিং ভেটিংটা হলো আপনি যে কোনো নতুন আইন করতে চান, আইনটা যখন লিখছেন, এই লেখাটা লিগ্যাল ল্যাঙ্গুয়েজ সম্মত হয়েছে কিনা, অর্থাৎ আইনের ভাষায় এটা মানে আইনের ভাষায় কি করে ঢুকাইতে হয় শব্দটা, এর একটা আলাদা তরিকা আছে, সেই সম্মত হয়েছে কিনা সেটা দেখার একটা আলাদা ডিপার্টমেন্ট আছে, ওটাকে বলে ভেটিং। আইনটা খসড়া হয়ে গেছে, আপনি একটা আইনের খসড়া করে দিলেন সংসদ সদস্যরা বৈশা, কিন্তু সেইটি হুবহু সংসদে পাশ করে দিলে এটা আকাম হবে একটা। কেন? ওই যে ভেটিং, যেই ল্যাঙ্গুয়েজে কথাটা বলতে হবে সেই ল্যাঙ্গুয়েজে বলছেন কি না, এটা টেকনিক্যাল কাজ। আলী রিয়াজ যে একটা গাঁড়ল, আসলে মাথায় বুদ্ধি যদি কিছু নাই, সে ওটার মধ্যে লিখে বসছিল খসড়া ঐক্যমত্য কমিশনের ভিতরে যে এই ইয়েগুলা মানে জুলাই সনদের প্রসঙ্গে আদালতে প্রশ্ন তোলা যাবে না। এইবার বুঝছেন তো, এইটার সুযোগ নিয়ে বলতেছে এমন কিছু সংস্কারের মধ্যে থাকতে পারে না যে এটা নিয়ে বলা থাকবে, এটা আদালতে প্রশ্ন তোলা যাবে না। এটা হচ্ছে গাঁড়লদের ভাষা, আদালতে প্রশ্ন তোলা যাবে না, এই ভাষায় লেখা যায় না। তাহলে কি করতে হয়? ওই যে বলে দিতে হয় যে আদালতে প্রশ্ন তোলা যাবে না, এটা বলবে কেন? সে বড় জোর বলবে যে আমরা এখন যে নতুন সংসদ, নতুন সংস্কারটা করছি, এই সংস্কারের কথা কনস্টিটিউশনে লেখা থাকার কারণে কনস্টিটিউশনের পুরনো কোনো ধারা বক্তব্য যদি কন্ট্রাডিক্টরি মনে হয়, যদি বিরোধ দেখা দেয়, তাহলে এই জুলাই সনদে ঢুকানো অংশটাকেই প্রধান বলে মানতে হবে। এইটা আর আদালতে প্রশ্ন তোলা যাবে না এক কথা না। ভালো করে চিন্তা করে ঠান্ডা মাথায় বয়ে বয়ে চিন্তা করেন কি বললাম আমি। দেখেন ল্যাঙ্গুয়েজটা কিন্তু এইটা না, আদালতে প্রশ্ন তোলা যাবে না। এই জন্য বলছে ওই যে ইয়েদেরকে যদি ডাকতেন ভেটিংওয়ালাদেরকে, ভেটিংওয়ালারা বলে দিচ্ছে আপনারা গাদা, এমনি তো বলার দরকার নাই, আদালতে প্রশ্ন তোলা যাবে না। এইভাবে বললেই তো যথেষ্ট ছিল যে যদি দ্বন্দ্ব লাগে, যে কোনো নতুন আইনের সাথে পুরনো আইনের দ্বন্দ্ব লাগলে এটা সাধারণ যে কোনো কনস্টিটিউশনের মধ্যে এটাই নিয়ম মানা হয় যে নতুন আইনটা, নতুন ভাষ্যটা অলওয়েজ পুরান ভাষ্যের উপরে ডমিনেট করবে, বা নতুন ভাষ্যটাকে দিয়েই আপনাকে সলভ করতে হবে যে কোনো কিছু, বা ওইটাই সহি বলে মানতে হবে আপনাকে। এইটা আদালতে প্রশ্ন তোলা যাবে না, একই ভাষা না এটা। এই যে আপনারা এই কথাটা বলছেন, লিখছিলেন, এখন সরাই নিছেন, কিন্তু সরাই নিয়ে তো এখন থেকে বেরোতে পারতেছেন না। এই কথাটা আপনাদের খেয়াল যেন থাকে। ল পড়া যারা টেকনিক্যালি জিনিসটা বুঝে, ট্র্যাডিশনালি কনস্টিটিউশন যেভাবে লেখা লেখা হয়ে থাকে সেগুলো সে জানে, বলে কোন ল্যাঙ্গুয়েজটা কিভাবে বলতে হবে, কথাটা কিভাবে বলতে হবে, কিভাবে প্রেজেন্ট করতে হবে, ওইটা ভেটিং। সো এটা ইউজুয়ালি ল ডিপার্টমেন্টের অধীনে একটা কাজ থাকে, তাদের কাজ হলো ওই ডিপার্টমেন্টে পাঠানো হয় আপনার খসড়া লটা, এরপরে ওইটা শব্দটা ঘুরে ফেরায়, কিছু শব্দ ঢুকায়, এটা হাজির করে দেয়, তারপরে ওইটা সংসদে পাশ করেন আপনারা।
আমার মনে হয় না আলী রিয়াজ সাহেবের এই ভেটিং সম্পর্কে কোনো ধারণা আছে। যদি থাকতো তাহলে এই তর্ক তুলতেন না। যেমন নতুন সংবিধানে, সরি, নতুন যা কিছু সংশোধনী আনেন না কেন, ওই সংশোধনের ভিতরে যদি আরো সাবধানতা চান, তাহলে আপনি লিখে রাখেন সাথে, ওইটার নতুনটা লেখার সাথে, যে নতুন এই আইনের সাথে পুরনো যা কিছু আইন কন্ট্রাডিক্টরি মনে হবে, সেক্ষেত্রে নতুন আইনটা প্রাধান্য পাবে। এই কথাটা কিন্তু বাই ডিফল্ট। এই কথাটা যদি আপনার মনে এই সালাউদ্দিন না কানপড়া দিয়ে আপনাকে ফুসলায়, ওর বিপদে বলা যায়, আপনাকে দিচ্ছে আসলে, সেই জন্য আপনি দ্বন্দ্বে পড়ে গেছেন। তো আপনি সেই কথাটা লিখে রাখতে পারেন বা না লিখে রাখলেও যখনই নতুন আইন হবে, নতুন আইনটা পুরানা ওই সংশ্লিষ্ট কোনো আইনের সাথে যদি দ্বন্দ্বমূলক হয়ে গিয়ে থাকে, কন্ট্রাডিক্টরি হয়ে গিয়ে থাকে, তাহলে নতুন আইনে যা লেখা হয়েছে সেটাকেই সঠিক বলে মানতে হবে। এটাকে, এটা হলো ভেটিং ওয়ালাদের কাজ। তো আপনি আলী রিয়াজ যেটা জানেন কিনা আমি জানি না, কিন্তু আপনি দুই একটা ভেটিং ওস্তাদওয়ালাকে ডেকে নিয়ে এসে তো আপনার পরামর্শ শুনতে পারতেন। যখন সালাউদ্দিন সাহেব আপনার কান পড়া দিয়ে ডিরেইল করে দিচ্ছে তখন কেন আপনাদের না একটা আলী ইয়ে আছে, আপনার একটা একটা আসিফ নজরুল আছে আইনের মাস্টার, হ্যাঁ, ওটা চুপ করে আছে কেন? ওটা না ডান হাত বাঁ হাত ইউনূস সাহেবের, তো ওইটা জিজ্ঞাসা নাকি ওরও বুদ্ধি শুদ্ধি সব শুকাই গেছে? উনি নিশ্চয়ই জানবেন আশা করছি, না জানে তো কোনো কারণ নাই। কোনো ভেটিং বলে একটা সাব সাবজেক্ট আছে, একটা ডিপার্টমেন্টই আছে আলাদা করে। সংসদে কোনো আইন পেশ করার আগে ভেটিং ডিপার্টমেন্ট ঘুরে যেতে হয়। ভেটিং ডিপার্টমেন্ট ওইটাই খুঁজে পেতে দেখে যে কোনো ল্যাঙ্গুয়েজে উল্টাপাল্টা হয়েছে কিনা, দুই রকম মানে হয়ে যাবে কিনা, এরকম হচ্ছে কিনা। তো সেগুলি যে করেন নাই তা আপনাদের কাজে বোঝা যাচ্ছে। আর সেটার জন্য আপনাদেরকে নিয়ে পিং পং বলের মতন খেলতেছে এই সালাউদ্দিন সাহেব। এই জন্য এই প্রাধান্য পাবে এই কথাটা আপনি যে বলতে চাচ্ছেন, বলতে হচ্ছে, আর ততই সালাউদ্দিন সাহেব এটাকে নিয়ে জ্যাপ্পা দিয়ে ধরতেছে। অ্যাকচুয়ালি সালাউদ্দিন সাহেব চাচ্ছে কি? সালাউদ্দিন সাহেব বলতে চাচ্ছে যে যেহেতু আমরা আগামী সংসদের সংখ্যাগরিষ্ঠ হবো, ধরে নিচ্ছি কিন্তু, ফলে এখন যা কিছু সংশোধনী আনেন না কেন আপনাকে বিএনপির পায়ে হাত পা তেল লাগায় ওই সংশোধনী ঢুকাইতে হবে। কেন? কারণ বিএনপি যদি এটা পাশ না করে দেয় আগামী সংসদে, তাহলে তো হবে না। তো সবকিছু বিএনপির হাতে। যে একবার তারা এটা বলেও দিছে, যতই চেঞ্জ করেন না কেন সংবিধানে, আলটিমেটলি এটাই আমাদেরকে ঠিক করতে হবে, এটা রাখবো কি রাখবো না। তো আমাদেরকে তেল না দিলে তো হবে না। ঠিক যেরকম ভাবে দুই হাজার এক সালে মঈন ফখরুদ্দিন একই অবস্থা হয়েছিল, তসবি গুনতে ছিল তারা।
ওই যে দুই বছর আড়াই বছর ধরে তারা ইলেকশন দেরি করেছে, বা এই দুই আড়াই বছর যে শাসনটা ছিল, এই শাসনটাকে বৈধ করে দেবে কি করে কনস্টিটিউশনে? তো হাসিনা বারবার ও থেকে হুমকি দিতেছিল, করবো না, আমাকেই তো ক্ষমতা আনবা, তাহলে আমি সংসদের দ্বারা যে তোমাদের এই কামগুলা যদি আমি পাশ না করাই, বৈধ বলে স্বীকার না করি, তখন তোমরা কই যাবা? সব তো জেলখানা যাইবা। সুতরাং সাবধান, আমি যেটা বলতাছি আগে থাকতে আমাকে তেল দাও। এইটা হাসিনা বললে মঈনকে ঘোরাইছিল, এবং মঈন উপায়ন্ত না দীক্ষা বলেছিল, হুজুর আল্লাহ প্রণব মুখার্জি, আমি তো আপনার কথা শুনে হাসিনাকে আইনে দিলাম, এখন আপনাদের হাসিনা আমার এরকম ভাবে ঘুরাইতেছে এক যুগ। এটাকে প্রণব আবার গর্ব করে আর নিজের বইয়ে লিখে গেছে, আমি তো গ্যারান্টার ছিলাম। কিসের গ্যারান্টার? আমি গ্যারান্টার ছিলাম যে হাসিনা ক্ষমতায় গেলে মঈন তোমার উপরে কোনো চোটপাট পড়বে না। এইটা নিজের অনেক গর্বের কাজ বলে মনে করে প্রণব মুখার্জি তার বইয়ের মধ্যে এটা লিখে দিচ্ছে। ফলে কোনো কিছু আর লুকানো থাকে নাই, অপ্রমাণিত থাকে নাই, ডকুমেন্ট লাগবে না আর কোনো। এনিওয়ে, কথাটা শেষে কোথায় যাচ্ছে? কথাটা যাচ্ছে যেখানে, সেটা হলো যে ও শেষে ঘুরে ফিরে ঘুরে ফিরে একটা নতুন সংবিধানই করার দিকে চলে যাচ্ছে জিনিসটা। এই যে আপনার নতুন সংবিধান ঢুকাইতে গেলে, মানে পুরান সংশোধনে নতুন কথাটা ঢুকাইতে গেলে আপনি বলতেছেন আমি যখন ক্ষমতা আসবো তখন আমি ঠিক করব, আমার ইচ্ছার বাইরে কিচ্ছু তো হবে না। এই যে আপনার আলগা মাতবর করতে উড়ে এসে জুড়ে বসছেন, আপনি কে জুলাই আগস্টে? আপনি বিএনপি কে? আপনি তো নিজেই স্বীকার করে নিয়েছেন এটা আমি কিছু করি নাই। জুলাই আগস্টে যা কিছু অর্জন হয়েছে সেটা আমরা কিছু করি নাই, কারণ আমরা তো বলে দিচ্ছিলাম হাসিনা কি করে পড়বে আমরা জানি না, আমরা খালি ইলেকশন দেবি আর আমরা ক্ষমতা যাব। এটা তো বিএনপি। সে এই কাণ্ড তো সে করবেই। ফলে নাহিদা যতই রুস্তমি দেখাক যে আমরা ছাত্র জনতার অভ্যুত্থান করছি, এই সব কিছুকে তো একদম শুয়াই দিছে, মুছে দিচ্ছে আসলে বিএনপি। তাহলে এই জিনিসগুলা কি করে সলভ করা যেত সে সম্পর্কে আলী রিয়াজের কোনো ধারণা নেই। আমি আবার বলেছি যে কমিউনিস্টদের কনস্টিটিউশন সম্পর্কে কাজকর্ম বোঝাপড়া খুবই কম, নাই বললে চলে, কারণ তাদের কার্ল মার্কস কনস্টিটিউশনবাদী ছিলেন না, উনি কনস্টিটিউশনে বিশ্বাসও করতেন না। রিপাবলিকে বিশ্বাস না করলে কনস্টিটিউশনে বিশ্বাস আসে না, আস্থা আসে না, কনস্টিটিউশন তাদের সাবজেক্ট বলে মনে হয় না। ফলে এই সম্পর্কে পড়াশোনার ঘাটতি রয়ে গেছে। আপনার প্র্যাকটিক্যাল ধারণাগুলো তো ঠিক মতো নাই। এই যে বললাম যে ভেটিং এর ব্যাপারটা যদি আপনার জানা থাকতো তাহলে তো সব ল্যাঙ্গুয়েজটা নিয়ে আসতে পারতেন। এখন বলতেছেন আপনারা ঠিক আছে প্রেসিডেন্টের অধ্যাদেশ বলে করে দিবেন। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, যারা যারা আগাম প্রেসিডেন্ট অধ্যাদেশকেও আগামীতে মানবেন না বলে মাতবরি করবেন, তাদের জন্য বলছি, মানে সারদা সাহেবকে বলে রাখতেছে কি হবে আপনাদের জন্য। আপনারা যদি বলেন যে আগে প্রেসিডেন্ট অধ্যাদেশ করে দিলে আমরা পরে সংসদে বইলে মানব না প্রেসিডেন্ট অধ্যাদেশ, আপনাদেরকে মনে করে দিই, এই যে আপনারা বাহাত্তরের সংবিধান বাহাত্তরের সংবিধান করতেছেন না, বাহাত্তরের সংবিধানের বেসিস কি, পিছন দিকটা কি, ভিত্তিটা কি? ভিত্তিটা হচ্ছে সত্তরের ইলেকশন। কেন? কারণ সত্তরের ইলেকশনে নির্বাচিত সদস্যরাই না হলেও জবরদস্তিতে তাদেরকে দিয়ে আপনি কনস্টিটিউশন লাগাইছেন, নতুন কনস্টিটিউশন, বাহাত্তরের কনস্টিটিউশন তাদেরকে দিয়ে লাগাইছেন। তারা নির্বাচিত হয়েছিল কিসের জন্য? পাকিস্তান সরকারের জন্য। তাহলে আপনি বাংলাদেশ সরকার কনস্টিটিউশন বানাইতে চাইছেন কেন? কিসের মধ্যে কি হইলো তাহলে? তাহলে বাহাত্তরের কনস্টিটিউশনের ভিত্তি আবার হচ্ছে সত্তরের ইলেকশন। আচ্ছা, আরেকটু স্মরণ করে দিই এখন আপনাদেরকে, সত্তরের ইলেকশন বা ভিত্তি কি? আমি আবার বলছি, ভালো করে শোনেন। সত্তরের যে নির্বাচন, সেই নির্বাচনের ভিত্তি কি, বৈধতার ভিত্তি কি? সত্তর নির্বাচনের বৈধতার ভিত্তি হলো L F O, legal framework order. কার দ্বারা সই করা এটা? এটাও প্রেসিডেন্সিয়াল অধ্যাদেশ। এটা আইয়ুব খানের প্রেসিডেন্সিতে তার স্বাক্ষরিত অধ্যাদেশ এটা একটা, অ্যাজ এ প্রেসিডেন্ট। তাহলে কি দাঁড়ালো? বাহাত্তরের কনস্টিটিউশন বলে যে ফাল পারতাছেন, বাহাত্তরের কনস্টিটিউশনটা আইয়ুব খানের স্বাক্ষরের অধ্যাদেশ দিয়া, বুঝছেন? এবার লাফালাফি একটু কম করেন এখন। তার মানে এই যে বাহাত্তরের কনস্টিটিউশন মারানিরা, এটা কি আপনার বুঝছেন যে আপনার বাহাত্তরের কনস্টিটিউশনকে যত পবিত্র ভাবতেছেন ততোধিক পবিত্র ভাবতেছেন আসলে আপনারা কার্যত আইয়ুব খানকে। আইয়ুব খানের ওই এলএফওর অধ্যাদেশ না হইলে সত্তর ইলেকশনটা বৈধ না। সত্তর ইলেকশন যদি বৈধ না হয় তাহলে ওই সদস্যদেরকে নিয়ে, ওই নির্বাচিত সদস্যদেরকে নিয়ে আপনার উনিশশো বাহাত্তর সালের কনস্টিটিউশন লেখাটা বৈধ না। তাহলে কি দাঁড়াইলো? বৈধ হইলো একমাত্র আইয়ুব খান। তাহলে আমার এই বক্তব্যটার ভিত্তিটা কি হবে, শিরোনামটা কি হবে? বৈধতার একমাত্র ভিত্তি হলো আইয়ুব খান। বোঝা গেছে এবার? কাজেই যাত্রা যারা বাহাত্তরের সংবিধান মারানিরা আইছেন, এখনো আছেন, চিল্লাইতেছেন, ভাবছেন এটা দিলে খুব ইন্ডিয়ানরা খুশি হইব, তাদের জন্য এই কথাটা বলে রাখলাম। সো আইন কানুন বুঝা কথা বলেন, আপনাদের জন্য ভালো হবে, বাংলাদেশের জনগণের জন্য ভালো হবে। Thank you.